নিজ স্বরূপের আত্ম অনুসন্ধানকেই বলে ভক্তি। কীরকম টবে জল জমে গেছে, এ বাবা গাছ। Morning YouTube, thank you, I love you.
বৌদি, আমি ঘরে জল ঢুকে দশ দিন আসবো না।
বাবা বলিস কি রে, আমার বাড়ি থেকে যা।
হ্যাঁ দশ, হ্যাঁ দশ দশ দিন আসবো না, ঘরে জল ঢুকে গেছে।
দশ দিন
হ্যাঁ দশ দিন আসবো না, বেশি হতে পারে কম।
সকালবেলা
এই ঘড়ি দিয়ে এসেছি। ও বাবা, একশো তিরিশ টাকা লাগবে।
সেই ঘড়ির খরচা।
হ্যাঁ।
ও
একশো একশো তিরিশ টাকা এক একটা।
হ্যাঁ, আবার কি?
ঠিক আছে, দিয়ে এসেছি আমি।
তো কি করবি, দশ দিন কাজে আসবি না?
না, দশ দশ দিনও হতে পারে আর অল্প কম কম হতে পারে।
ওইখানে দাঁড়িয়ে আমার দিকে তাকাই দেখ আমি ওপরে। ও
দশ দিনও হতে পারে, আবার অল্প হতে পারে, আর বেশি তো একটু কমে আছে। আর ঘরে জল ঢুকে গেছে, আসবো কি করে?
বাবা, গলাটা এরকম হয়ে গেল কেন?
হ্যাঁ,
জলেতে পা দিয়ে দিয়ে গলাটা কিরম হয়ে গেছে তোর?
এই যে ওখানে এতখানি তো জল হয়ে গেছে।
তাহলে আমা আমাকে তো তাহলে
কারোর বাড়ি কাজে যায়নি, এখানে চলে এলাম।
তাহলে আমাকে তো চিতাই নিয়ে উঠেই যেতে হবে। তোরা দুজন, ঝুমার কি খবর রে ঝুমা? তোকে তো দেখতে পাচ্ছি না, তুই কোথায় রে মা?
আমাদের ঘরে জল ঢুকে গেছে, আমি তো
এইখানে ঢুকে আছে, বোঝা যাচ্ছে না। এখন বৌমনি অফিস যাবে, এখন টিফিন বানাচ্ছে। তোর ঘরে জল ঢুকে গেছে? সবাইকে নিয়ে চলে আসবি আমাদের বাড়ি।
ছেলে
ওই যে কইতে দেখি ঝুমা, দেখি মা মুখটা সকালবেলা। এই তো গুড মর্নিং। তুই তো কাশছিস, ওর গলা বসে গেছে সত্যি করে।
আরে জল ঢুকে গেছে না সারা রাত।
আহারে সত্যি কথা, আমার খালি এটা খুব খারাপ লাগে।
আর তো তাও তো সেরকম বৃষ্টির বেগ নেই।
এই বৃষ্টিতে
এই লোকটা না খালি ওই এক কথা বলে, তাও তো সেরকম বৃষ্টি সেরকম বৃষ্টি।
আমার যদি বড় ফোন থাকতো আমি নিয়ে
যা বলেছিস, ও না কোনো কিছু বোঝেই না। আমফানের সময় বলছে কই সেরকম তো বৃষ্টি হলো না। ভগবান চোখ কান সবই নিয়ে নিল নাকি?
আমি বলছিলাম বড় ফোন থাকতো।
বাজে পৌনে নটা।
আমি কারোর বাড়িতে যাই তোমাদের
তোরা কি লক্ষ্মী, কারুর বাড়ি যাসনি, আমার বাড়ি এলি, আমার খুব গর্ব হয়, কিন্তু আবার লজ্জাও করে, খুব লজ্জাও করে।
চশমাটা ফেলে দিয়েছি, চশমা হাজবেন্ড।
তোরা যখন বলিস কারুর বাড়ি যাইনি তোমার কাছে এলাম, মনে হয় অকর্মণ্যের ঢেবি নাকি হয়ে গেলাম আমি একটা।
ওরা কারোর বাড়ি যায়নি, আমার বাড়ি এসেছে। লজ্জা করে না এই কথাগুলো আমার শুনতে খুব লজ্জা করে। ওরা এত ভালোবাসে সত্যি, প্রতিদানে আমি কি দিতে পারবো আমি জানি না, কিন্তু এসেছে তো। সকালবেলা ছেলে বৌমা অফিস যাবে, টিফিন আছে, সব মিলেই আমার বাড়ির সকালবেলা থেকে একটা মানে কি বলবো, একটা খুব কর্মব্যস্ততা শুরু হয়ে যায় একদম সকাল থেকে। তো সত্যি কথাই ওদের কাছে আমি সব সময় কৃতজ্ঞ থাকি, বলি ওদেরকে সব সময় বলি thank you, thank you universe, thank you. এই কারণেই বলি যে তুমি আমার প্রতিটা দিনকে সুন্দর বানানোর চেষ্টা করো। শুধু একটু একটু আমি যদি ঠিক হয়ে থাকি, ভগবান একশো ভাগ স্বাদ আমাকে দেবেন, এটা আমি সব সময় মানি। কি বলছিস, রোদ্দুরের জন্য সালোয়ারটা রেখেছিস?
তুমি বললে না সালোয়ারটা রোদে দিতে হবে, রোদ্দুর কোথায় এখন?
হ্যাঁ, ওটা তুইও তো ভাবছিস কেন, আমি রোদে দিয়ে দেবো।
আমি ওই ঘরটা ওই জন্য আলাদা করে দিয়েছি। চলো,
বলছি বলছি আজকেই এত বড় প্যান্টটা কেন পরলি? হাফ।
এই প্যান্টটা আমি দুদিন ধরে পরছি, এটা না সুবিধা হচ্ছে, এটা সাথে সাথে শুকিয়ে যাচ্ছে, ওই জন্য এটা পরছি।
ও
আর এটা গুটিয়েও নেওয়া যায়, মানে হাতে করে আমি তুলে নিয়ে বেরিয়ে পড়তে পারি।
এই তোদের হাফ প্যান্ট পরে অফিস যাওয়া যায় না? হাফ প্যান্ট পরে যাবি?
আসছে
হ্যাঁ সোমা, দুর্গা দুর্গা শিব দুর্গা, জয় গুরু জয় সীতারাম। জীবিকা অর্জন একে বলে। তা লোকজন নেই, চারিদিক শুনশান।
না বেশি কথা।
এত বড় টিনেতে কত বিস্কুট, বাবা কি অন্ধকার, একটু আলো জ্বাল না, হাত ঢুকিয়ে বিস্কুট তুলতে হচ্ছে, হাত ঢুকিয়ে, হ্যাঁ হাত ঢুকিয়ে। তুই ওতে কি দিয়ে খাচ্ছিস মা?
বেরোনি,
তুই সকালবেলা খালি পেটে মেহনিস দিয়ে রুটি খাচ্ছিস কেন? তরকারি নেই বাবা?
তরকারি খাবো না,
খুব ভালো লাগছে খেতে বাবা, একটু নুন গোলমরিচ শসা মাখিয়ে দিতে হয় আর পিৎজা হয়ে যেত। বাবা পারিসও।
খুব ভালো লাগে খেতে। যখন কিছু থাকবে না আমি ওটা দিয়ে মেরে দিই।
ও তুই রুটি থাকলে মেহনিস দিয়ে খেয়ে নিস? বাবা পারিস,
আর খুব পরোটা হলে সস মাখিয়ে নিই, টমেটো সস।
বাহ ভেরি গুড ভেরি গুড।
কাকিমা আমি তাহলে আসছি, ওদের বাড়ি কাজটা করে আসি। ভাইকে চা জলখাবার দিয়ে দিয়েছি, স্যান্ডউইচ দিয়েছি, আর অফিসের চা দিয়েছি, কাকাবাবু স্যান্ডউইচ করে রেখেছি, আর তোমার কুমড়োর তরকারি আছে, বাদাম দিয়ে মুড়ি খেয়ে নেবে।
কি দিলি ভাইকে? হুম, ও আমি বেকার যুবতী নাকি? হ্যাঁ
তুমি খাও না উল্টো পাল্টা খাবার, ওই জন্য বলি তুমি খেয়ে নিও।
হ্যাঁ।
কুমড়োর তরকারি আছে, গরম করে খেয়ে নিও।
ময়নার কি রাখলে?
ময়নার ওই যে একটুখানি পোস্ত ছিল যে, ওই পোস্তটা দিলাম, রুটি দিয়ে খেয়ে খেয়ে নেবে।
হ্যাঁ, ও এই যে কিছুক্ষণ আগে আমাকে বললি কারুর বাড়ি কাজে যাইনি, ফোন করে বলে দিচ্ছি শুধু তোমার কাছে এসেছি, আমার গর্বে বুক ভরে উঠছিল তোদের জন্যে। কীরকম কথা বললি রে, দুরকম। আমরা যে এত ঠাকুর ঘরে যাই, পুজো করি, ভক্তি করি, এসবের কি মানে বলুন তো?
তার একটাই কথা ভক্তির, নিজ স্বরূপের আত্ম অনুসন্ধানকেই বলে ভক্তি। নিজ স্বরূপের আত্ম অনুসন্ধানকেই বলে ভক্তি। আর সেই ভক্তি করতেই আমরা ঠাকুর ঘরে যাই। ঠাকুর ঘরে যাই ক মিনিট, কতক্ষণ, কিন্তু ওইখানে যে পজিটিভনেস সেটাকেই আমাদের মধ্যে ইমপ্লিমেন্ট করতে হবে। এই ইমপ্লিমেন্টেশন যতক্ষণ না পুরোপুরি পারফেক্টলি হচ্ছে ততক্ষণ আমরা জীবন পথে উন্নতির জায়গায় অবনতিতে চলে যাব। সেই জন্যে নিজ স্বরূপের আত্ম অনুসন্ধানকেই বলে ভক্তি। তো চলুন আমি এখন ঠাকুর ঘরে যাই। পুজো হয়ে গেল, চলে এলাম নিচে। এবার একটু জলখাবার খেয়ে নিই। ওই যে আমায় বলে গেল তোমার জন্য কুমড়ো আর মুড়ি। হ্যাঁ, আমি সাধারণ খাবার খেতেই পছন্দ করি। উদর পূর্তি করাটাই হলো কাজ, রসনা না বাসনা কোনোটাই নয়, কেবলমাত্র উদর পূর্তি করতে হবে। তো আমি এখন খেয়ে নিই তরকারি আর মুড়ি। যখন সে এত কাজকর্ম করি না, তখন একটা গানের কথা মনে পড়ে যায়। ছোটোবেলায় সে আমরা খেলতাম, নাচতাম, না না পারি না এত বড় ঝামেলা, ভাত রাঁধা হলো সবে তরকারি কুটি, তারপরে বেলবো আমি আটার রুটি। সেই অবস্থা হয়েছে। আজকে না দুপুরে আবার পরোটা খাবো। বর্ষার দিনে আর কিচ্ছু ভালো লাগে না খেতে, ভাত তরকারি এসব আর চলে না, এসব বর্ষাতে ভালো লাগে না। তোমাকে বলেছি পরোটা করে ফেলবি, তো পরোটা খাবো। দিন শুধু মোবাইল আর মোবাইল, মোবাইল ছাড়া কোনো কথা নেই। আমার সঙ্গে একটু কথা বলতে পারো না? হাসছো কেন মিকমিক ফিক ফিক করে? সব সময় মোবাইল মোবাইল মোবাইল। সামনে একটা জলজ্যান্ত মানুষ দাঁড়িয়ে রয়েছে, তার সঙ্গে কোনো কথা বলার ইয়ে নেই। চলো খাবে চলো, খাবে চলো, কথা না বাড়িয়ে খাবে চলো।
আরে আমাকে এত মাছ দিলে কেন?
ল্যাজা খেলে রাজা হয়। খাবে। এতগুলো মাছ কেন দিতে যাব? মাছগুলো দেখছি কি হাল হয়ে আছে, এখানে মাছ ওখানে মাছ, এ কুল কিনারা করতে পারছি না, ওই জন্যই তো রাখলাম। এবার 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 তো খাবে তো পরোটা, পরোটা করেছে, পরোটা। বর্ষার দিনে আর কিছু খেতে ভালো লাগে? পরোটাই খেতে হবে। এখানে আর একটা কি গেঁড়া গেঁড়া মাছ, উফ আর পারা যায় না। এই মোটামুটি খাওয়া দাওয়া হলো, এবার একটু বেডে যাব। আর এই কাজগুলো, একটা কাজ করছিলাম, এই কাজটা হচ্ছে না, এই বক্সটা আমার এখানেই রাখা থাকে। আর এখন একটু পায়ের ব্যথাটা বেড়েছে তো সেই জন্য একটু বসে বসেই কাজটা করি, বসে টসে অত থাকতে পারি না, সেই জন্যে একটুখানি ভাবছি যে দু একটা কাজ যেগুলো ছোট ছোট আমি করি সেগুলো করি, দেখাচ্ছি এগুলো কি করছি আমি। এই যে একটা পা মোচা করছিলাম, এই যে এইটাকে না, এই যে এইভাবে এইভাবে করছিলাম, এইভাবে এটাকে পুরো সুতো দিয়ে দিয়ে, মানে উল দিয়ে, এগুলো সব উলের কাজ করা আর কি, উল দিয়ে দিয়ে উল দিয়ে দিয়ে এগুলোকে ভর্তি করতে হবে। তো এইটা আর হয়ে আর উঠছে আর না, করছি তো করেই যাচ্ছি, একটু আধটু করে করি। তো আজকে একটু সময় পেলাম যে একটুখানি পাটা যেহেতু আর কি ব্যথা, আর বেশি হাঁটাচলা করবো না, বসে না থেকে এগুলো করে ফেলবো।
এইভাবেই তো দিন চলছে, চালাচ্ছি। পায়ের ব্যথার দরুন আর ভালো লাগছে না, গাছের কাজও করতে পারছি না, যে খাবার দেবো গিয়ে সেটুকুও করতে পারছি না। দিনগত পাপক্ষয় তো করতেই হবে, তা নাহলে তো আর উপায় নেই। যাই হোক, ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে প্রতিদিন ঠিক তিনটে তিরিশে। আর যারা প্রতিদিন আমার ভিডিও দেখছেন তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা সব কিছু জানাই। আমি ELEGANT ESHA প্রতিদিন ঠিক দুপুর তিনটে তিরিশে আসবো আপনাদের কাছে। ভালো থাকবেন, নমস্কার।